জাতীয় নির্বাচন নিয়ে অনিশ্চয়তা বাড়াবে গণভোট বিতর্ক, রাজনৈতিক দলগুলোকে একমত হওয়ার আহ্বান বিশ্লেষকদের। দেশে সংকট তৈরিতে অন্তর্বর্তী সরকারকে দুষছে বিএনপি, নির্বাচনের আগে লেভেল প্লেয়িং ফিল্ড চায় জামায়াত। মালয়েশিয়ায় কর্মী নিয়োগের জন্য কড়া শর্তারোপ, থাকতে হবে পাঁচ বছরের অভিজ্ঞতা, অবাস্তব বলছে রিক্রুটিং এজেন্টরা। যুদ্ধবিরতি বজায় রাখতে রাজি পাকিস্তান আফগানিস্তান, আগামী সপ্তাহে ইস্তাম্বুলে ফের বসবেন দুদেশের প্রতিনিধি। এবার নতুন করে জন্ম দিয়েছে গণভোট নিয়ে বিতর্ক, যার দিনক্ষণ ঠিক না হলে জাতীয় নির্বাচনেও প্রভাব পড়তে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। পাশাপাশি জনগণের অংশগ্রহণ ছাড়া গণভোট সফল হওয়া নিয়ে শঙ্কাও দেখছেন কেউ কেউ। মুহাজির হকের রিপোর্টে বিস্তারিত।
দীর্ঘ সংলাপ আর জুলাই সনদ স্বাক্ষর আশা জাগিয়েছিল রাষ্ট্র সংস্কারের, কিন্তু দুসপ্তাহ না ঘুরতেই আবারও তীব্র সংকট রাজনীতিতে। এবারের বিষয় গণভোট।
আমরা নির্বাচনের দিন গণভোটটা আমরা একমত হয়েছি, জাতির স্বার্থে, ঐক্যের স্বার্থে।
একটি দল বলছেন যে তাদের নোট অফ ডিসেন্টকে গণভোটে পাঠাইতে হবে, তাহলে তো প্রত্যেকটা দলের প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে গণভোটে পাঠাইতে হবে।
বিএনপির জন্ম হয়েছিল হা ভোটের মধ্য দিয়ে। বিএনপি যদি না ভোটে স্টিক থাকে, বিএনপির হলো মৃত্যু হবে না ভোটের মধ্য দিয়ে।
স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত দেশে গণভোট হয়েছে তিনবার। প্রথম দুটি উনিশশো সাতাত্তর ও উনিশশো পঁচাশি সালে সামরিক শাসক জিয়াউর রহমান ও হুসাইন মোহাম্মদ এরশাদের প্রশাসনিক ক্ষমতাকে বৈধতা দিতে, আর সবশেষ গণভোটটি ছিল উনিশশো একানব্বই সালে, যার মাধ্যমে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থার বদলে পুনঃপ্রতিষ্ঠা করা হয় সংসদীয় গণতন্ত্র। অতীতের প্রতিটি গণভোটেই জনগণের সামনে একটিমাত্র প্রশ্ন রাখা হয়েছিল, কিন্তু এবার জুলাই সনদ বাস্তবায়নে তা একাধিক সাংবিধানিক বিষয়ের ওপর জনতার রায় চাওয়া হবে, যা নিয়েই চলছে আলোচনা সমালোচনা। বিশ্লেষকরা বলছেন, ঐকমত্য কমিশনের সংলাপে অংশ ছিল না জনগণের, তাই প্রস্তাবিত গণভোটকে খুব সহজভাবে নাও দেখতে পারে মানুষ।
কমিশন গঠন করা, দেন হচ্ছে কনসেনসাস কমিশন বসা, দেন পলিটিক্যাল পার্টিগুলোর সাথে কথা বলা, এই পুরো প্রক্রিয়ায় জনগণকে অন্তর্ভুক্ত করার কোনো ধরনের চেষ্টা করা হয়নি, কারণ সবাই ধরে নিচ্ছেন মানুষজন হ্যাঁ ভোট দিবে। কিন্তু আপনি যদি বিভিন্ন স্টাডি যেটা করা হয়েছে সেটা যদি দেখেন, অনেক সময় দেখা গেছে যে আমরা নিশ্চিত ধরে নিয়েছি এটা হবে, কিন্তু সেটা হয়নি। মানুষজন এটাকে হয় বোঝেনি, সে ভোটই দিতে যায়নি, অথবা সে যেহেতু বুঝতে পারছে না, সে তার ইচ্ছা মতো হ্যাঁ না কোনো একটা দিয়ে আসছে, যেটা আপনি যে রেজাল্ট অ্যাকসেপ্ট করছেন সেটা হচ্ছে গিয়ে বাস্তবায়ন হচ্ছে না।
বিশ্লেষকরা মনে করেন, গণভোট নিয়ে যে সংকট তৈরি হয়েছে তা অনিশ্চয়তা বাড়বে জাতীয় নির্বাচন নিয়ে। তাই রাজনৈতিক দলগুলোকে গণভোট ইস্যুতে একমত হবার তাগিদ এই নির্বাচন বিশ্লেষকের।
পলিটিক্যাল পার্টিগুলো বিভাজিত থাকে তখন তো জনগণ। গণভোট যখনই হোক না কেন, সেটা নভেম্বর হোক, ডিসেম্বর হোক বা ফেব্রুয়ারিতে হোক, প্রত্যেকটা পার্টিকে এক জায়গায় আসতে হবে। তাদেরকে বুঝতে হবে যে একটা নির্দিষ্ট তারিখ আমাদের দরকার, সেই তারিখটা না হলে আমরা এই পুরো প্রক্রিয়াটা স্থবির হয়ে যেতে পারে।
গণভোটের প্রক্রিয়া, সময় এবং সাংবিধানিক বৈধতা, এই ত্রিমুখী জটিলতা নিরসনে অন্তর্বর্তী সরকার এখন নতুন চ্যালেঞ্জের মুখে বলেও মনে করছেন বিশ্লেষকরা। Muhajir Haque, channel twenty four, Dhaka.
দেশের বর্তমান সংকট তৈরি করেছে অন্তর্বর্তী সরকার, এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। একই সঙ্গে তিনি বলেছেন, জাতীয় নির্বাচনের আগে গণভোট করার সুযোগ নেই। জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন।
বিলম্বিত করবার জন্য একটা মহল উঠে পড়ে লেগেছে, বিভিন্নভাবে বিভিন্ন কথাবার্তা বলে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। কিন্তু আমরা খুব পরিষ্কার করে বলতে চাই, গণভোট নির্বাচনের আগে করার কোনো সুযোগ এখন আর নাই।
দেশ এখন এমন একটা সংকটের মধ্যে, যখন আমরা নিজেরা যত বেশি ঝামেলা করব তত অন্ধকারের মধ্যে যেই শক্তি লুকিয়ে আছে তারা এসে আপনাদের অধিকার হরণ করবার চেষ্টা করে। এই সংকট থেকে যদি মনে করেন এই সরকার জাতিকে উদ্ধার করবে, এই সরকারের সে ক্ষমতাই নাই।
নতুন বছরের নতুন মাসেই জাতীয় নির্বাচন হোক, প্রধান উপদেষ্টা সেই বিষয়ে, রাষ্ট্রপতি সেই বিষয়ে নির্বাচন কমিশনকে দিক নির্দেশনা দেখ এবং জাতীয় নির্বাচনের একই সাথে গণভোট হবে।
আজকের মধ্যেই জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারির দাবি জানিয়েছে জামায়াত ইসলামী। কাফরুলে দলটির মহিলা বিভাগের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প পরিদর্শনে গিয়ে এই দাবি জানান জামায়াতের নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। এ সময় আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে করারও দাবি জানান তিনি। বলেন, সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন হলে ভোট কারচুপি, কেন্দ্র দখলের মতো পরিস্থিতি তৈরি হবে না। এখন পর্যন্ত দেশে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ তৈরি হয়নি দাবি করে তিনি বলেন, ভোটের আগে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে। সংস্কার প্রস্তাব না মানলে দায়িত্বহীনতার পরিচয় দেবে বিএনপি, এটি তাদের রাজনৈতিক সংকট তৈরির অপপ্রয়াস। সকালে কুমিল্লায় এমন মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের।
এখন বিএনপি যদি সংস্কার না মানে, সংস্কার না চায়, তাহলে তাদের কমপক্ষে এই দায়িত্বটা ছিল যে সংস্কার প্রসেস শুরু হওয়ার আগেই তারা বলতো যে আমরা এই কমিশনে অ্যাটেন্ড করবো না, আমরা এটাকে বয়কট করছি। তো তখন বিএনপি ছাড়াই যদি হইতে হইতো, নাহলে হতো না। এখন এই কথাটি বলা আমি মনে করি তাদের দায়িত্বহীনতার পরিচয়, নতুন করে দেশে একটি রাজনৈতিক সংকট তৈরি করার অপপ্রয়াস।
মালয়েশিয়ায় কর্মী নিয়োগের ক্ষেত্রে রিক্রুটিং এজেন্টদের জন্য নতুন করে কড়া শর্ত আরোপ করেছে দেশটির সরকার। অন্তত তিনটি দেশে কমপক্ষে তিন হাজার কর্মী পাঠানো, ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এজেন্সিগুলোকে। এমন শর্তকে অবাস্তব ও অযৌক্তিক বলছেন জনশক্তি রপ্তানিকারকরা। সিন্ডিকেট চক্রের কারণেই এমন সিদ্ধান্ত বলেও অভিযোগ তাদের। সম্রাট হোসেনের রিপোর্ট।
ভালো বেতন কাঠামো, স্বাচ্ছন্দ্যের জীবনযাপন, অনেকটা এদেশের মতোই নাতিশীতোষ্ণ আবহাওয়া। এসব কারণে বাংলাদেশি কর্মীদের পছন্দের গন্তব্যের তালিকায় মালয়েশিয়া। দেশটিতে বিভিন্ন পেশায় কর্মজীবী বাংলাদেশি সংখ্যা দশ লাখেরও বেশি। সবশেষ বছরখানেক আগে কলিং ভিসায় কাজের খোঁজে মালয়েশিয়ায় যান পৌনে পাঁচ লাখ বাংলাদেশি। তবে সেখানে কর্মী নিয়োগে প্রতিবারই অনিয়মের অভিযোগ ওঠে, যার মধ্যে সবচেয়ে বেশি সিন্ডিকেট চক্রের মাধ্যমে অতিরিক্ত অর্থ আদায়, দেশটিতে গিয়ে কাজ না পেয়ে মানবেতর জীবন। দুই হাজার একুশ সালে চালু হওয়া মালয়েশিয়ায় কর্মী পাঠানোর কাজে যুক্ত হয় একশোটি রিক্রুটিং এজেন্সি। তাদের বিরুদ্ধে অভিযোগ, পাঁচ থেকে ছয় লাখ টাকা দিয়েও দেশটিতে যেতে পারেননি কমপক্ষে আঠারো হাজার বাংলাদেশি। এবার দেশটিতে বাংলাদেশ থেকে কর্মী পাঠানোর ক্ষেত্রে নতুন করে বেশ কিছু শর্ত আরোপ করেছে মালয়েশিয়া সরকার। এতে বলা হয়, রিক্রুটিং এজেন্টদের কর্মী পাঠাতে হলে অন্তত তিনটি দেশে ন্যূনতম পাঁচ বছরের কর্মী পাঠানোর অভিজ্ঞতা, মালয়েশিয়ায় কমপক্ষে তিন হাজার কর্মী পাঠানোর রেকর্ড থাকতে হবে। এদিকে এসব শর্তকে অযৌক্তিক বলছেন রিক্রুটিং এজেন্সি মালিকরা। সেখানকার বাংলাদেশি শ্রমবাজার এখনও পুরনো সিন্ডিকেটের হাতে জিম্মি।
সিন্ডিকেটের যারা একশো সদস্য আছে শুধু তারাই কিন্তু এই তিন হাজারের বেশি কর্মী পাঠাইতে পারছে, অনেকে কিন্তু আর এটা ফুলফিল করতে পারবে না। তো এই জন্য আমরা মনে করি আমাদের সরকারের এই বিষয়টাতে উদ্যোগ নেওয়া উচিত।
এছাড়া দশ হাজার বর্গফুটের স্থায়ী অফিসের শর্তকে অপ্রয়োজনীয় বলছেন জনশক্তি রপ্তানিকারকরা।
তারা যে কন্ডিশনগুলো দিয়েছে, আমাদের দেশে বাংলাদেশের রিক্রুটিং এজেন্সি কত স্কোয়ার ফিট জায়গার মধ্যে হবে সেটা বাংলাদেশ সরকার ঠিক করবে, এটা তো মালয়েশিয়ান সরকার ঠিক করতে পারে না। তার মানে কি এই কন্ডিশনগুলো আমাদের যারা সিন্ডিকেটের মেম্বার ছিল ওরাই দিয়েছে।
এসব শর্ত পূরণে সক্ষম এজেন্সিগুলোকে আগামী সাত নভেম্বরে প্রয়োজনীয় কাগজপত্র সহ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে জমা দেওয়ার কথা জানিয়েছে মালয়েশিয়া সরকার। Samrat Hossain, channel twenty four, Dhaka.
গণ অভ্যুত্থানের পর নেতারা পলাতক থাকলেও রাজধানীর মিরপুর একের ফুটপাতের অবৈধ দোকানগুলো এখনও আওয়ামী লীগের প্রভাবশালীদের নিয়ন্ত্রণে। আর এসব দোকান থেকে ওঠা লাখ লাখ টাকার বড় ভাগ যাচ্ছে স্বেচ্ছাসেবক দলের নেতাদের পকেটে, এমন অভিযোগ করেছেন ভাসমান ব্যবসায়ীরা। আর বিষয়টি স্বীকারও করেছেন শাহ আলী থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক রাজু আহমেদ। আদ্দিন সজীবের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন হেমায়েত হিমু ও রিপু আহমেদ।
সড়ক তো নয়, যেন বিশাল এক বাজার। রাজধানীর মিরপুর এক নম্বর থেকে শাহআলী মাজার পর্যন্ত রাস্তার বেশিরভাগ জুড়ে অবৈধ দোকানের রাজত্ব। ফলে হরহামেশাই যানজটে নাকাল এই পথের যাত্রীরা।
রাস্তা থাকবে রাস্তার মতন, জনগণ ফুটপাত দিয়ে চলবে, কোনো বিশৃঙ্খলা হবে না, যানজট লাগবে না, যানজটের জন্য হাঁটা যায় না।
মিরপুরের রাস্তার উপরে শত শত দোকানপাট অনেক বছর ধরেই। একসময় আওয়ামী লীগের নেতাকর্মীরা এসব নিয়ন্ত্রণ করতে বলে অভিযোগ আছে। এখনো কি তারাই নিয়ন্ত্রণ করছে? সড়কে ভাসমান দোকানের বিড়ম্বনায় ভুগছে পাশের মুক্তিযোদ্ধা মার্কেটের ব্যবসায়ীরা। তারা জানান, অবৈধ দোকানগুলো নিয়ন্ত্রণ করেন আওয়ামী লীগের সময়কার প্রভাবশালী নেতা কবির ও জুয়েল ব্যাপারী। পাঁচ আগস্টের পর কবির পলাতক থাকায় এখন সেই টাকা ঢোকে জুয়েলের পকেটে।
এখানে লোক চলাচল রাস্তাতে করতে পারে, শুধু হকার বসে থাকে এবং তারা ছোট ছোট ভ্যান নিয়ে সমস্ত রাস্তা আটকে রাখে। কবির এখানে হকারদের ই দিচ্ছে, নেতৃত্ব দিচ্ছে।
আগে সে নেতৃত্ব দিত বিভিন্ন জন।
এখন জুয়েল নামে একজন আছে।
ব্যবসায়ীদের তথ্য অনুযায়ী দুই শতাধিক ভাসমান দোকান থেকে বিদ্যুৎ বিল বাবদ প্রতি মাসে তোলা হয় এক লাখ আশি হাজার টাকা, যা বছরে একুশ লাখ ষাট হাজার টাকা। আর ফুটপাত থেকে বছরে এ বাবদ চাঁদা আদায় হয় ষোলো লাখেরও বেশি।
তিনটা লাইট নেই তো, এটা হলো ষাট টাকা নেয় আমাদের তো তিনটা লাইটে।
আর যদি আপনার ফ্যান আর লাইট জ্বলে তাহলে পঞ্চাশ টাকা দুইটা।
এটা জুয়েল মুন্সি আছে, জুয়েল মুন্সির লাইন, হ্যাঁ, ওনার মিটার করা।
ভিডিওতে টাকা তোলার প্রমাণ থাকলেও অস্বীকার করেন জুয়েল। তার দাবি, চাঁদা নয়, ভাসমান দোকানে বিদ্যুৎ সংযোগের বিনিময়ে দোকান প্রতি তিরিশ থেকে আশি টাকা পর্যন্ত নেন তিনি।
এটা তো ঠিক আছে, অবৈধ আপনারাও জানতেছেন, আমরাও জানতেছি, তারা দোকান করতেছে। শোনেন, আমার পাশে যদি আলো পায়, এই লোকটা কেমনে দোকান ই করবো অন্ধকারে? তারা তারা বাধ্যতামূলক আমাদের কাছে চায়, আমরা দিই।
সরেজমিন তথ্য বলছে, মিরপুর এক নম্বর সড়কে চাঁদাবাজির অর্ধেক নিচ্ছে স্বেচ্ছাসেবক দলের শাহআলী থানার যুগ্ম আহ্বায়ক রাজু আহমেদও, যে কথা অকপটে স্বীকার করলেন তিনি।
এই মুক্তিযোদ্ধার কোনার থেকে ফ্ল্যাট প্লাজা, ছিন্নমূল, আর এর পাশে পাইছি সে মা প্লাজা আর বাগদাদ। এই টোটাল কালেকশনটা আমরা করি। আমরা কলম বিদ্যুৎ ফাঁকি দিতেছি না, আসে না চোরা লাইন চালায় বা বিদ্যুৎ দেয় না, আমাদেরটা মানে বৈধভাবে আমরা মিটার দিতেছি, বিল দিতেছি।
লস যায় কিনা আবার
ভাইয়া লজ্জা না, আল্লাহর রহমতে লাভ হয়।
উঠে যায়, উঠে যায়।
হ্যাঁ, লাভ হয় আল্লাহর রহমতে।
কিন্তু ভাসমান দোকানপাটে বৈধ বিদ্যুৎ সংযোগ দেয়া হলো কিভাবে? এই প্রশ্নের উত্তর জানতে ঢাকা ইলেকট্রিক সাপ্লাই কোম্পানি ডেসকোর প্রধান কার্যালয়ে যোগাযোগ করা হলেও ক্যামেরায় কথা বলতে রাজি হননি কেউ।
মিরপুর সড়কে অবৈধ দোকানে চাঁদাবাজির বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে জানতে চাইলে একরকম অসহায়ত্ব প্রকাশ করে শাহআলী থানা পুলিশ।
কখনোই এই রাস্তার অনিয়মটা আপনার চোখে পড়েনি?
আমার চোখে পড়ছে না। আমরা উঠাতে গেলে তো আমাদের মার খেতে হবে, এখন মার খেতে হবে।
নিয়মের দায়িত্বটা আপনাদের। হ্যাঁ।
আমরা থানার এক পয়সাও নিই না, আমরা কারো বসতেও বলি না, উঠতেও বলি না।
কেবল মিরপুর এক নয়, আশপাশের বিভিন্ন সড়কে শত শত অবৈধ দোকান বসিয়ে চলছে এই চাঁদাবাজি। Addin Sajib, channel twenty four, Dhaka.
রাজধানীর বাজারে মিলছে শীতের আগাম সবজি। গত সপ্তাহের তুলনায় বেশ কিছু সবজিতে কেজিতে দর কমেছে দশ থেকে পঞ্চাশ টাকার মতো। তবে কিছুটা অস্বস্তি চালের বাজারে। মিনিকেট বস্তায় বেড়েছে পঞ্চাশ টাকা। এছাড়া ডিমের দামে কোনো প্রভাব পড়েনি, হালি বিক্রি হচ্ছে বিয়াল্লিশ টাকা করে। মাছ মাংসের কিছুটা দাম কমেছে। খুচরা পর্যায়ে বোতলজাত সয়াবিন তেলের দাম বাড়েনি, তবে ডিলার পর্যায়ে দাম কিছুটা বেড়েছে। ব্রয়লার সোনালি গত সপ্তাহের তুলনায় পাঁচ টাকা বেড়ে ব্রয়লার বিক্রি হচ্ছে একশো সত্তর টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুশো আশি করে কেজি। সবজির দাম কমায় স্বস্তির কথা জানান ক্রেতারা। আর বিক্রেতারা বলছেন, পরিবহন সংকট কমে গেলে এই দর আরও কমে আসবে।
বাজারের দাম ভাই এখন কমে গেছে। টমেটো একশো টাকা কেজি, গাজর এটা চায়নাটা একশো তিরিশ টাকা কেজি, গাজর একশো ষাট টাকা কেজি ছিল।
শীতের সিজন চলে আসতেছে, সামনে এক সপ্তাহ গেলে মনে হয় যে বাজার অনেকটা কমে আসবে এবং আমরা যারা নিম্নবিত্ত মধ্যবিত্ত আছি ক্রয় ক্ষমতার মধ্যে চলে আসবে।
বাজার বাড়ে নাই, মোটামুটি চালের দাম স্থিতিশীল আছে। ওই মিনিকেট চালটা হ্যাঁ বস্তা প্রতি ওই পঞ্চাশ টাকা ষাট সত্তর টাকা বাড়ছে আর কি।
আস একটা সেলফি। আপু, এখন কিছু খাওয়াও এখন।
ইভিনিং এ চরম ক্রেভিং, চাই কিছু এক্সাইটিং। মিস্টার নুডলস হয় কুকিং, টেস্টটা হয় amazing. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, amazing taste. Mister Noodles, Mister Noodles, Mister Noodles.
Jhalmuri, সিঙ্গারা, পরোটা সহ মুখরোচক নানা খাদ্য পরিবেশন করা হয় পত্রিকার কাগজে। ফলে কাগজের কালিতে ব্যবহৃত নানা রাসায়নিক উপাদান সরাসরি চলে যাচ্ছে মানুষের শরীরে, যাতে তৈরি হচ্ছে স্বাস্থ্য ঝুঁকি। এছাড়া ভাঙাড়ি দোকান থেকে এসব কাগজ সংগ্রহ করার কারণে সেগুলোতে থাকে রোগ জীবাণু সংক্রমণের ঝুঁকি। চট্টগ্রাম থেকে রনি দত্তের রিপোর্ট।
চট্টগ্রামের ব্যস্ততম সিআরবি এলাকা, যেখানে পুরনো খবরের কাগজ মোড়ানো ঝালমুড়ি পরিবেশন করছেন এক বিক্রেতা। তার গ্রাহক স্কুল মাদ্রাসার শিক্ষার্থীরা।
তার নিকটবর্তী এলাকা গোয়ালপাড়ায় বিভিন্ন দোকানে খাবার রাখার পাত্র ও পার্সেলে ব্যবহার করা হচ্ছে পুরনো পত্রিকা, বই খাতা, যেগুলো তারা সংগ্রহ করে বিভিন্ন ভাঙাড়ি দোকান থেকে। এই চিত্র বেশি দেখা যায় পুরো নগরীর অলিগলির দোকানগুলোতে। কিন্তু এসব সংবাদপত্র কিংবা বইতে ব্যবহৃত কালিতে থাকে কিছু রাসায়নিক, যা খাবারে মিশে নীরবে ঢুকে পড়ছে শরীরে, তৈরি হচ্ছে নানা স্বাস্থ্য ঝুঁকির। উদ্বেগের বিষয়, এ নিয়ে তেমন সচেতনতা নেই ক্রেতা বিক্রেতা কারোরই।
হয়তো এখানে মুড়িতে তেল থাকে বা অনেক গ্যা থাকে, তো ওই ক্ষেত্রে আমার মনে হয় যে মুড়িটার সাথে বা কালিটা উঠে যেতে পারে, আমার যতটুকু।
কিন্তু আপনারা তো এই জায়গায় সচেতন এরকম না, না?
হ্যাঁ, না, সচেতন না।
কোনো কিছু মানে পেপার জাতীয় মানে কোনো কিছু মানে কাগজের মধ্যে না নিয়ে না খাওয়াইটা মানে বেটার।
আমরা এইভাবেই কাগজে বেঁচে এসে আমরা কেউ সচেতন করে নাই।
সারা চট্টগ্রামের ভিতর আপনার সব জায়গায় এরকমই পেপার আর টিস্যু।
স্বাস্থ্য কর্মকর্তারা বলছেন, বাসাবাড়িতে স্তূপ করা কাগজ থেকে ছড়াতে পারে নানা রোগ জীবাণুর। কালিতে ব্যবহৃত নানা রাসায়নিক উপাদান নিয়মিত খাবারের সাথে শরীরে গেলে আক্রান্ত হতে পারে কিডনি, হার্ট, ফুসফুস সহ নানা জটিল রোগে।
লেখাগুলো কিন্তু বিভিন্ন ধরনের যৌগ থেকে তৈরি করা। এটা আমরা ন্যাপথাইলিন আছে, অ্যারোমেটিক হাইড্রোজেনের কম্পোনেন্ট আছে, তারপরে কার্বনের কম্পোনেন্ট আছে। এর মাধ্যমে আমাদের লিভার ড্যামেজ হতে পারে, আমাদের ফুসফুস ড্যামেজ হতে পারে, আমাদের ত্বকের সমস্যা হতে পারে, আমাদের কিডনি ড্যামেজ হতে পারে, আমাদের অন্ত্রের, আমাদের যে মূত্রনালী, মূত্রথলি আছে, সেখানেও ক্যান্সারের সমস্যা আমাদের হতে পারে।
বিষয়টি উদ্বেগের, তাই এই ব্যাপারে নানা পদক্ষেপ নেয়ার কথা জানায় ভোক্তা অধিকার।
একেবারে খাবার উৎপাদিত হয়ে যাওয়ার পরেও যে এটাকে এটা আবার আবার আরেকটা ধাপে এসে এটা ক্ষতিকর হয়ে যেতে পারে, সেই সেন্সটা আমাদের গ্রো করতে হবে এবং সেই সেন্সটা গ্রো করার জন্য আমরা যথেষ্ট চেষ্টা করছি।
পাশাপাশি খাবার গ্রহণ ও পরিবেশনের ক্ষেত্রে জনসচেতনতা বাড়ানোর উপর জোর দিলেন সংশ্লিষ্টরা। Roni Dutta, channel twenty four, Chattogram.